তাহলে কি পুরনো চেহারায় ফিরবে আওয়ামী লীগ? তৈরি হচ্ছে কি তাহলে মাস্টার প্ল্যান? বিভিন্ন জায়গাগুলোতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল কি বার্তা দিচ্ছে? আওয়ামী লীগ কি ফেরার কোনো সুযোগ তৈরি হয়ে যাচ্ছে? কি মনে হচ্ছে আপনার? বন্ধুরা, আপনারা জানেন যে পাঁচই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছিল, শেখ হাসিনার পতন হয়েছিল এবং সেই শেখ হাসিনার পতনে সারা বাংলাদেশের বেশিরভাগ মানুষ আনন্দিত হয়েছিল। কিন্তু যত সময় যাচ্ছে ততই মানুষ আওয়ামী লীগের প্রতি আস্তে আস্তে ঝুঁকে যাচ্ছে। কেন ঝুঁকে যাচ্ছে, এর পিছনে কি কারণ রয়েছে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন বিভিন্ন জায়গাগুলোতে। বন্ধুরা, বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি খুলনা, যশোর বা বিভিন্ন জায়গাগুলোতে এবং ঢাকার কয়েকটা স্থানে ইতিমধ্যে আওয়ামী লীগ তারা কিন্তু মিছিল বের করা শুরু করে দিয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর আওয়ামী লীগের বড় বড় নেতা কর্মীরা দেশ থেকে পালিয়ে গিয়েছে, অনেকে গ্রেপ্তার পর্যন্ত হয়েছে। এখন আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে যে সকল কর্মীরা ছিল তারা গা ঢাকা দিয়েছিল। হয়তো মনেই করা হয়েছিল যে আওয়ামী লীগের আর অস্তিত্ব বলে কিছু থাকছে না, কিন্তু হঠাৎ করে আওয়ামী লীগ আবার জানান দিচ্ছে যে তারা আবার ফিরে আসতে চাচ্ছে। এর জন্য আপনি কাকে দায়ী করবেন? কে এর জন্য দায়ী? বাংলাদেশের বৃহত্তম আর একটা রাজনৈতিক দল রয়েছে, সে হচ্ছিল বিএনপি। বিএনপি তারা নিজেদের মধ্যে তৃণমূল পর্যায়ে গ্রাম অঞ্চল থেকে শুরু করে বিভিন্ন জায়গাগুলোতে যেভাবে তারা বিভিন্নভাবে লুটপাট, সন্ত্রাসী, চাঁদাবাজি, নিজেদের মধ্যে দলীয় কন্দল, এই জিনিসগুলো যখন তারা শুরু করেছে তখন একটা অংশ তারা বলাই শুরু করে দিয়েছিল যে বিগত সরকারই তো ভালো ছিল, তাহলে এই ফ্যাসিস্ট হাসিনার পতনে আমাদের কি লাভ হয়েছে? এই যে জনমানুষের মধ্যে একটা প্রশ্ন তৈরি হওয়া শুরু হয়েছে, এই প্রশ্নটাই মূলত আগামী দিনে আওয়ামী লীগকে ফেরার একটি বড় সুযোগ করে দেবে। বিভিন্ন জায়গাগুলোতে মব জাস্টিস হচ্ছে, বিভিন্ন জায়গাগুলোতে চুরি ডাকাতি বেড়ে গিয়েছে, শিশু নির্যাতন বেড়ে গিয়েছে, শিশুদের উপর যে একটা সেটা বেড়ে গিয়েছে। এই যে জিনিসগুলো এখন বেড়ে গিয়েছে, এটি মূলত আওয়ামী লীগের প্রতি মানুষের সিম্পিতি তৈরি করার একটা বড় সুযোগ তৈরি করে দিচ্ছে। আর এই সুযোগটা কারা তৈরি করছে? বন্ধুরা, বিভিন্ন নিউজ পোর্টালগুলো আমরা পড়ি, বিভিন্ন সংবাদ মাধ্যম বা বিভিন্ন সংবাদ কিন্তু আমরা দেখি, কিন্তু সংবাদগুলো দেখার পরে কি হয়? কারণ সম্প্রতি রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল করতে দেখা গিয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। পাশাপাশি তারা বিভিন্ন জায়গাগুলোতে গোপনে সমাবেশের প্রস্তুতি নিচ্ছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নিয়মিত তারা বক্তৃতা, বিবৃতি দেওয়ার প্রবণতাও ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। শুরুর দিকে মিছিল অংশগ্রহণের নেতাকর্মীরা কম থাকলেও এখন কিন্তু ক্রমশই তা বাড়া শুরু করে দিয়েছে।
আওয়ামী লীগ এর সক্রিয় মানে নিষ্ক্রিয় ছিল, কিন্তু এখন কিন্তু তারা সক্রিয় হওয়া শুরু করেছে। নিষ্ক্রিয় থেকে সক্রিয় এবং রাজপথে মিছিল করার কারণে এখন প্রশ্ন ইতিমধ্যে হওয়া শুরু করে দিয়েছে। বিশেষ করে পুলিশ, সিভিল প্রশাসন এবং অন্যান্য রাজনৈতিক দলের কাছে এই সহযোগিতার উৎস নিয়ে নানান গুঞ্জন কিন্তু তৈরি হচ্ছে। এবং রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে প্রশাসনের মধ্যে যদি সবুজ সংকেত না থাকতো তবে এত বড় গণহত্যার পর আওয়ামী লীগের পুনরায় সক্রিয় হওয়ার কথা নয়। তারা আরো বলেন যে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ দোসররা কৌশলে দলটিকে সমর্থন এবং উস্কানি দিচ্ছে, এটি মনে করা হচ্ছে। আবার এদিকে কেউ কেউ আবার মনে করছে যে রাজনীতিতে তৃতীয় বিকল্প শক্তি ঠেকানোর জন্য কিছু রাজনৈতিক শক্তি আওয়ামী লীগকে সাহায্য সহযোগিতা করছে। এমনকি আওয়ামী লীগকে সংসদে বিরোধী দল বানানোর জন্য গভীর চক্রান্ত চলছে বলেও অনেকেই তা মনে করছে। আর বিশেষজ্ঞদের আশঙ্কা প্রকাশ করে আশঙ্কা প্রকাশ করে বলেছে যে আহ ভবিষ্যতে এই চক্রান্তের ফলপ্রসূত জুলাই গণহত্যার বা হত্যাকাণ্ডের বিচার রাজনৈতিক মামলা আটকা পড়া যেতে আটকে পড়ে যেতে পারে। এবং বিশ্লেষক যারা রয়েছেন তারা বলছেন যে সতর্ক না হলে আওয়ামী লীগ এই ধরনের তৎপরতা আরো বৃদ্ধি পাবে এবং নির্বাচনী তফসিল ঘোষণার পর তারা পুনরায় চেহারায় ফিরে আসবে, যার ফলে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরো অশান্ত হতে পারে। এবং বিশ্লেষকরা আরো জানিয়েছেন যে আওয়ামী লীগ নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় এলেও একের পর এক ষড়যন্ত্র করে আগামী জাতীয় সরকারের ভবিষ্যতে বিপর্যয় করতে চেষ্টা করবে। এদিকে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুকে পোস্ট করা শুরু করে দিয়েছেন এবং পোস্টে তিনি জানিয়েছেন, যেদিন থেকে আমাদের আওয়ামী লীগ বিরোধীর অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতি বিরোধী থেকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হওয়া শুরু করে দিয়েছে। তিনি আরো সতর্ক করে বলেন যে অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, তা না হলে শিষ্টাচার বহির্ভূত আচরণ করতে হবে। এই যে তিনি এটা বলেছিলেন, এটা অবশ্য বিএনপির বিএনপিকে ট্যাগ দিয়ে তিনি কথাটি বলেছিলেন। রাজনৈতিক বিশেষজ্ঞরা তারা আরো মনে করছেন যে ভারতের সহযোগিতা আওয়ামী লীগ পুনর্গঠনে সক্ষমে নাম নামতে পারে এবং দেশি বিদেশি শক্তি তাদের সাহস এবং শক্তি প্রদান করছে এবং এরই মাধ্যমে তাদের অস্থির মানে অস্থিতিশীলতা যেটা সেটি সৃষ্টি করার চেষ্টাও চালাচ্ছে। আবার অন্যদিকে গত এক সপ্তাহে রাজধানীতে অন্তত চারটি ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ এবং সর্বশেষ শুক্রবার রাজধানী আওয়ামী লীগ আহ মিছিল করেছে। তবে সম্প্রতি সরকার নড়ে চড়ে বসে এবং গোপনে অভিযান চালিয়ে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিভিন্ন সদস্যদেরকে গ্রেপ্তারও করেছে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম তিনি জানিয়েছেন যে পুলিশকে আওয়ামী লীগের মিছিল ঠেকাতে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেছেন পুলিশ ইতিমধ্যে দুজনকে আটক করেছে।
এবং এই যে তৎপরতা এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে থাকবেন নাকি থাকবেন না, এটি নিয়ে বিভিন্ন জায়গাগুলোতে যুক্তি, তর্ক, বিতর্ক তৈরি হচ্ছে। তো এই যদি অবস্থা হয় তাহলে আমরা বলতেই পারি যে আগামী জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত আওয়ামী লীগ বড় ধরনের একটা শক্ত অবস্থানে পৌঁছে যাবে এবং জাতীয় নির্বাচনের পর আওয়ামী লীগ যদি অংশগ্রহণ নাও করে, যদি আওয়ামী লীগ অংশগ্রহণ নাও করে, আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ভাই, তারা তো আহ এই যে আওয়ামী লীগ, তখন তারা আরো সক্রিয় হবে, আওয়ামী লীগ শক্তিশালী গঠনে তৈরি হবে, তখন একটা পর্যায়ে আওয়ামী লীগ চলে যাবে এবং ভবিষ্যতে আওয়ামী লীগ আবার ক্ষমতা আসারও একটা সুযোগ তৈরি হবে। তো এই ছিল আজকের মতন আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।